প্রাণ হাতে নিয়ে পারাপার বীরভূমের পারুই-কয়রা রোডে বিপজ্জনক কাটনা সেতু, সাধারণ মানুষ দুশ্চিন্তায় দিন গুনছেন। বিপজ্জনক কাটনা সেতুর ওপর দিয়েই প্রাণ হাতি নিয়ে চলছে পারাপার, সাধারণ মানুষ দুশ্চিন্তায় দিন গুনছেন। বীরভূমের ইলামবাজার ব্লকের কয়রা পারুই রোডে এই সেতুটির ভগ্ন দশা অবস্থা। ময়ূরাক্ষী দক্ষিণ সেচভুক্ত ক্যানেলের ওপর এই সেতুটি দীর্ঘদিন বিপজ্জনক অবস্থায় পড়ে আছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই সেতুটির সামনে এবং পেছনে দুটি বিজ্ঞপ্তি দিয়ে দায় সেরেছেন, অথচ যে কোনো দিন ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। যদিও এই ভগ্ন ব্রিজের ওপর চার চাকা গাড়ি চলাচল নিষেধ করা হয়েছে, কিন্তু তবুও চলছে। সংলগ্ন চার পাঁচটি গ্রামের যোগাযোগের একমাত্র মাধ্যম এই সেতুটি। চার চাকা যানবাহন চলাচল সম্পূর্ণরূপে নিষিদ্ধ বলে বিজ্ঞপ্তি দেওয়া থাকলেও আমাদের ক্যামেরায় ধরা পড়েছে এক অন্য ছবি। প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি বলে স্থানীয় মানুষের দাবি। জানানো হয়েছে সংশ্লিষ্ট পঞ্চায়েত ও ইলামবাজার ব্লক সমষ্টি উন্নয়ন কর্তৃপক্ষকে। সাধারণ মানুষদের সাথে কথা বললে তারা জানান, অন্তত বছর দুয়েক ধরে এই সেতুটি ভগ্ন অবস্থায় পড়ে আছে। যে কোনো সময় মানুষের প্রাণহানি হতে পারে। যথাশীঘ্র এই সেতুটির মেরামতির দাবি জানিয়েছেন এলাকার মানুষ। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
এটা তো অনেক প্রায় ছ মাস এই ভাঙা অবস্থায় দেখছি, আর এমনি ড্যামেজ আজ দু চার বছর থেকে আছে।
আচ্ছা, তো
আর ভেঙে গেছে এটা প্রায় ছ আট মাস হয়ে গেল বা এক বছরের কাছাকাছিও বটে।
হ্যাঁ হ্যাঁ তো
আমরা এই ব্রিজটা অতি প্রয়োজনীয়, এখানে প্রচুর গ্রাম আছে, আমরা যাতায়াতের পক্ষে খুব অসুবিধা। তাই বলছিলাম হলে তো খুবই ভালো হয়। তা কই সরকার তো কোনো পদক্ষেপ নিচ্ছে না। জানানো হয়েছে সেটা তো আমি বলতে পারবো না, আমরা ব্যবসায়িক মানুষ কোথায় কি বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ বলছে
সেটা বিপজ্জনক মানে বহু বিপজ্জনক যাকে বলে বিপজ্জনক, যখন তখন ভেঙে মানে পড়ে যেতে পারে, এই গাড়ি ঘোড়া আসছে ইয়া। আর আমরা এমনি মোটর সাইকেল বা এমনি চার চাকা নিয়ে পেরোই, তাতেও বহুত বিপজ্জনক মানে যখন তখন।
আপনার নাম?
আমার নাম রেজাউল করিম, বাড়ি মুরানডিহি।
বাড়ি?
তো চাইছি এটা ভালো করে নতুন ব্রিজ হোক। এই ব্রিজের সাংঘাতিক অবস্থা খারাপ, আমাদের গাড়ি ঘোড়া নিয়ে যায়, গ্যাস গাড়ি ড্রাইভার আমরা, তো যা তা খারাপ, মানে আমাদেরকে রিস্ক লাগে সাংঘাতিক এটা, যে যখন তখন হয়তো পড়ে যেতে পারে, রিস্কও হয় আমাদের।
হুম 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 হুম
আমরা কখনো আসছি কখনো আসছি না, ওইদিকে রিটার্ন দিয়ে ঘুরেও যেতে হয়।
হুম
এইটুকুই আমার বক্তব্য, যে এটা যাতে ভালো হয়, নতুন হয়, রিপ্লে হয়, এটাই চাইছি আমরা সরকারের কাছ থেকে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কোথায় কোথায় আমাদের এই ব্লকে জানা হয়েছে, এইদিকে পঞ্চায়েতে জানানো হয়েছে, এই জায়গায় আরও যারা নেতারা আছে সবাইকে জানানো হয়েছে, পার্টির তরফ থেকে আরও যারা রাখছে তারা জানাচ্ছে।
হ্যাঁ
আমাদের সাথে
আচ্ছা, বলছি এটা কতদিন ধরে আছে?
এইটা কতদিন, প্রায় এক বছর কাছাকাছি হয়ে গেল মনে হয়।
তারপরে কি চাইছেন আপনি?
আমরা চাইছি এটা নতুন ব্রিজ হোক,
হ্যাঁ, আচ্ছা,
এটা ভয়ঙ্কর মানে কঠিন প্রাণহানি ব্যাপার। এটা মানে যখন তখন হয়তো বসে যেতে পারে, এরকম হতে পারে। এই যে মোটর সাইকেল যেছে আমাদের নাও যেতে পারে, বসে যেতে পারে।
তোমার নাম? তোমার নাম?
আমার নাম শেখ নাজিরুদ্দিন, বাড়ি মাখড়া।
বাড়ি?
এটা অসুবিধা খুবই আছে। এখন দেড় বছর দু বছর থেকে গাড়ি যাতায়াত বন্ধ আছে, এবারে মানুষের খুবই অসুবিধা হচ্ছে। এটা আমরা ওপর ওপর লেভেলে বলেছি, আমরা লিখিতও দিয়েছি, কিন্তু এটা আশা করি খুব তাড়াতাড়ি কাজ হবে। আমরাও চেষ্টা করছি, বিডিও স্যারকেও বলেছি, এটা হলে খুবই মানুষের উপকার হবে। এটা গাড়ি দু বছর দেড় দু বছর হবে এরকম অসুবিধা, দুর্বল আছে ব্রিজটা, দুর্বল হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
একবার দুবার মানে খুবই অসুবিধা যাতায়াতে, ওই জন্য এদিকে একবার বাঁধ দিয়ে দিয়েছিলো, আবার বন্ধ ছিল, আবার মানুষের অসুবিধা বলে আবার একটু বাঁধ খুলেছে, যাতায়াত করছে, ভয়ে ভয়েই করে, কিন্তু খুবই দুর্বলই আছে ব্রিজটা। কী হলে আমরা খুবই উপকৃত হব। এধারে এদিকে ইলামবাজার পড়ছে, ওদিকটা সিউড়ি রাস্তা পড়ছে, তারপর পাড়ুই পড়ছে, ওটা এরকম করে আছে। অনেক গ্রামে আশেপাশে আছে, অনেক যাতায়াত, অনেক মানুষেরই যাতায়াত হয়। এটা খুবই সুবিধা হবে, মানে মানে খুবই আনন্দিত হবে। ওখানে যে এধার ওধার করে যে লোকরা আছে, এদিকে ইলামবাজার আছে, ওদিকে পাড়ুই আছে, ওদিকে সিউড়ি আছে, এগুলো যদি হয়, ব্রিজটা যদি হয়, আমাদের এখানকার মানুষরা খুবই উপকৃত হবে। আমরা বিডিও স্যারকে জানিয়েছি লিখিতভাবে, তারপর উপর মহলে যেটা আমরা মানে ওই যে মন্ত্রী আমাদের চন্দ্রনাথ, ওকেও বলেছি যে একটু দেখবেন, তো বলেছে হ্যাঁ অতি তাড়াতাড়ি আমরা চেষ্টা করব, এটা আমাদেরকে বলেছে। দীর্ঘদিন মানে এখন আগে ওরকমভাবে চলতো, এখন কিছুদিন হলো বন্ধ আছে, কিন্তু হলে তো ভালোই হবে, কিন্তু আমরা চেষ্টা করছি, আমরা যত তাড়াতাড়ি হয় আমরা সেটাই আমরা চেষ্টা করছি বা করব। খুব কম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নুরনিসা বিবি, আমি নানাশুল গ্রাম পঞ্চায়েত প্রধান।